লটারির টিকিট কেটে কোটিপতি বালুরঘাটের এক সবজি ব্যবসায়ী। বালুরঘাট শহর দু নম্বর ওয়ার্ডের বটকৃষ্ণপল্লী এলাকায় সবজি ব্যবসায়ী বিশ্বনাথ দাস আগামী দিনে লটারির টাকা দিয়ে নিজের একটা বাড়ি ও ছেলে মেয়েদের পড়াশোনা করবেন বলে বিশ্বনাথ চৌধুরী এবং তার স্ত্রী জানিয়েছেন। এদিকে কোটিপতির খবর পাওয়া পর থেকে আতঙ্কে ভয়ে আছেন এই সবজি ব্যবসায়ী। জানা গিয়েছে, বিশ্বনাথবাবুর স্ত্রী ও দুই ছেলে মেয়েকে নিয়ে ছোট্ট সংসার। সকালবেলা ঘুম থেকে উঠেই বাজার থেকে সবজি কিনে তা পাড়ায় পাড়ায় বিক্রি করা তার রোজকার রুটিন। প্রতিদিন মেরে কেটে দুশো টাকা ইনকাম করতে কাল ঘাম ছোটে বিশ্বনাথবাবুর। এদিকে ছেলে মেয়েরা বড় হচ্ছে, পড়াশোনার খরচ বাড়ছে, সঙ্গে বাড়ছে সংসার খরচ। সংসারের হাল ধরতে সম্প্রতি স্ত্রী পরিচারিকার কাজ নিয়েছেন বলে জানা গেছে।
কবে আপনি টিকিট কেটেছিলেন আর টিকিটে কত টাকা পেয়েছেন?
আমি টিকিটটা কালকে কেটেছিলাম রাত্রিবেলা।
রাতের বেলা। তারপর কখন জানতে পারলেন?
আমি ঠিক জানতে পারলাম ওই আটটা বত্রিশে
কি জানতে পারলেন?
জানতে পারলাম যে আমার এক কোটি হয়েছে
এক কোটি টাকা প্রথম পুরস্কার পেয়েছে।
প্রথম পুরস্কার।
আহ, এই এক কোটি টাকা পাওয়ার ইয়েটা কি আপনি মোবাইল থেকে দেখেছিলেন না কোথা থেকে?
না, মোবাইল প্রতিদিন মোবাইল থেকে দেখি, আর জানি যে হয় না, ওই জন্য ইচ্ছা করে কালকে আমি মোবাইল দেখিনি। আর মোবাইলে কালকে চার্জ ছিল না বেশি, আমি দেখতে পাইনি। তো দেখলাম যে দোকানে যাই যাচ্ছি যখন দোকানে যেয়ে দেখে নেবো। তো দোকানে যেয়ে দেখে দেখি তো আমার নাম্বারটা কেটেছে।
তখন কি মনে হলো? মানে এই হঠাৎ
তখন তো আমি তা বিশ্বাস করিনি, আমার একটা হয়নি যে আমার এরকম মনে হচ্ছে না যে এটা আমার হয়েছে। তারপরে আবার দেখলাম যে না, সত্যি আমারই হয়েছে, আমি নিয়েছি।
এই এক কোটি পাওয়ার পর থেকে কতটা ভয় টয় আছে নাকি?
হ্যাঁ, সামান্য একটু তো থাকবেই, সব রকম কথা শুনতে হচ্ছে, একটু তো একটু ভয় তো লাগবেই।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
না, কাউকে জানি
এমনি কি কাজ করেন আপনি দাদা?
আমি সেই সবজি ব্যবসায়ী।
সবজি ব্যবসা করেন। আপনি এক কোটি টাকা পেয়েছে, কি বলবেন? মানে বিশ্বাস করতে পারছেন?
বিশ্বাস তো হচ্ছে না, এখন হয়ে গেছে বিশ্বাস।
এই টিকিট কাটানো তো প্রতিদিন নাকি গন্ডগোল হতো,
হ্যাঁ, গন্ডগোল তো হয়, অনেক গন্ডগোল হয়, ঝগড়াঝাটিও হয়।
কেন গন্ডগোলটা হতো? কি দিন আনা দিন খাওয়ার সংসার সেজন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই, কারণ দুটো বাচ্চা তো, আর ওর একার উপর সংসার।
এই এখন
আমি তো কিছু মানে সেরকম করি না। এখন এক মাস হলো ইদানিং একটা বাড়িতে কাজ করতেছি।
এই টাকাটা পেয়ে কি করবেন?
টাকাটা এ আমার তো ইচ্ছা একটা জায়গা বাড়ি কেনার, আগে কিছু হোক না হোক। আমাদের জায়গা বাসা খুবই কম দাদা, বুঝলেন?
ছেলে মেয়ের পড়াশোনা যাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ের খুব, এই যে এতটুকু আমাদের, এতটুকু আমার যাদের, বুঝলেন, আমাদের খুবই অসুবিধাই। সেজন্য একটা আমার খুবই ইচ্ছা যে এখান থেকে মানে সরে যাও।
ঠিক আছে, আপনি ভালো কোথাও যাও, ছেলে মেয়েদের পড়াশোনা করো।
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে দুই একটা।